বেশ কিছুদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য কিন্তু আমি কোনো ব্লগও আপলোড করিনি, কিছুই না। তবে আজকে শরীরটা একটু ভালো হওয়াতে বেশ লেটেই কাজ স্টার্ট করেছি, সেই জন্য আমার ব্লগ শ্যুট করতেও লেট হয়েছে আর কাজ করতেও। কী করবো, বসে থাকলে তো আর চলবে না কারোরই, তাই না? তো তার জন্য উঠে পড়েছিলাম লেগে। আজকেও মেঘলা ওয়েদার, দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলা, কিন্তু তাও ঝাড়পোছ, এইটুকু ঝাড়পোছ না করলে দু তিন দিন করিনি, তার জন্য ভীষণ ধুলো পড়েছে। আর আমাদের বাড়ি যেহেতু রাস্তার ওপরে, সেই জন্য আমাদের কিন্তু এগুলো ডেলি করতে হয়, তো কোনো দিন কম বেশি হয়ে থাকে, কিন্তু চেষ্টা করি যতটা মেনটেন করার, এই হচ্ছে ব্যাপার। আর চলো আমরা এখানে এখানে সমস্ত ঝাড়পোছগুলো করে নিচ্ছিলাম ততক্ষণে। আর এদিকে আমার একটা জিনিস এসছে, ছিল একটা আমাদের বালতি, অনলাইনে একটা বালতি আনিয়েছিলাম, কারণ একটা বালতির খুব দরকার ছিল। আর বালতিটা আর কি খুব ভেঙে গেছিলো আমাদের আর কি বালতিটা একটা। তো যেহেতু আমাদের বাড়িতে চারজন, চারজনের চারটে বালতি আলাদা, তো এটাই আমি দেখাচ্ছিলাম। ওর বাবা বলছিলো দেখো যে এটা এসছে ঠিকঠাক আছে কিনা বা ফুটো টুটো নেই তো, কারণ বোঝা যায় না। তার জন্য এখানে মাম্মাম নিয়ে এটাকে খেলা করছে, আর আমি এটা কাজ করতে করতেই বসে গেছিলাম দেখতে, যে দেখি তো জিনিসটা কেমন এসছে। কালারটা বেশ ভালো লাগলো। তো এই নিয়েই আজকে রান্নাবান্না সেরকম আমি কিছু করিনি, কারণ শরীরটা যেহেতু ভালো ছিল না, সেই জন্য কিন্তু হালকা ফুলকার মধ্যে ছেড়ে দিয়েছি। ঘরে আলগা কাজকর্ম করে মাম্মামের সাথে একটু সময় কাটাচ্ছিলাম, আর এদিকে ঘর গোছাচ্ছিলাম। চাদরটাও কিন্তু আজকে পাল্টানোর আছে, মানে শরীর খারাপ থাকলে মানে বিছানার চাদর টাদর পাল্টে নেওয়ার পরে কিন্তু অনেক ফ্রেশ লাগে। তো আমি ঘরে চাদর চেঞ্জ করতে চলে এসেছিলাম, তারপরে চাদর টাদর চেঞ্জ করে পুরো টিপটপ করে। এই শাড়িটা হচ্ছে আমার দিদির বেনারসি আর কি। তো এই শাড়িটা নিয়ে এসেছিলাম আমার বিয়ে বাড়িতে একটা পরার জন্য। দেখো শাড়িটা মানে অনেকদিন আগের, কিন্তু গ্লেজটা কিন্তু খুব সুন্দর আছে, জারদৌসি বেনারসি আর কি। তো এইটা পরার ইচ্ছা আছে, এটা এইটা যাবে আঁচল, আর ওইখানটা পোর্শনটা সম্ভবত মিডিল পোর্শনটা, আর কুচির পোর্শনটা হচ্ছে এইটা। তো এইটার সাথে যে ব্লাউজটা ছিল সেই ব্লাউজটা কিন্তু মানে নেই এখন, তো ভাবছি এই ব্লাউজটা দিয়ে শাড়িটা ক্যারি করব। তো কেমন কম্বিনেশনটা একটু জানিও। আর একটু পরে বেরোনোর ইচ্ছা আছে। এখানে রয়েছে একটু চিকেন, চিকেনের কিন্তু এটা আমি কাবাব করব, তার জন্য এটাকে ফার্স্টে ম্যারিনেট করতে হবে। এখানে আছে আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট, যেটা আমি এখানে দিয়ে দেবো। চিকেন কিন্তু মানে বড় পিস, যেটা ব্রেস্ট পিস, ওটা হলে ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না, তার জন্য আমি যেটা বাড়িতে ছিল সেটা দিয়েই করবো, খুব সিম্পল ওয়েতে। তো এটা কিন্তু যখন তখন তোমরা করতে পারো। দিয়ে দেবো টক দই, যতটা আছে ততটাই দিয়ে দিই। টক দই, টক দইটা দিয়ে দেবো, এতটা দিলাম। আর একটু নুন, এই হচ্ছে হলুদ গুঁড়ো, লেবু নিংড়ে কিন্তু এখানে দিতে হবে। একটু আমার কাছে পাতি লেবু ছিল না, তাই আমাদের গাছের যে লেবু সেটাই কিন্তু আমি দিয়েছি।
যদিও রস খুব একটা যদিও রস খুব একটা বেশি নেই, যতটুকু আছে আমি চারটেই লেবু ওই জন্য দিয়ে দেবো। চারটে চারটে কোয়াই দিয়ে দিয়েছি, কেন নর্মাল টাইমে প্রচুর রস হয়, এখন তো যেহেতু সিজন নয় তাও কাগজি লেবু আর কি এগুলো, তো আমি এটাই দিয়েছি। তো এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো, বিকেলবেলাতে করবো। ওকে, ভিডিওটা অনেকটা লেটে স্টার্ট করেছি, তার জন্য আমি এখানে শর্ট বলে দিচ্ছি কি করছিলাম। সর্ষের তেলের মধ্যে একটু বেসন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু এখানে প্রথমে গ্রেভিটা করতে হবে। আসলে অনেক দিন ধরেই ফ্রিজে ছিল এই চিকেনের কিছু পিস, ভেবেছিলাম কাবাব করে দেবো, ওর বাবা অনেক দিন ধরেই খেতে চাইছিলো, তো শরীরটা ভালো ছিল বলে ভাবলাম তাহলে সন্ধেবেলায় করি, না কী আর করা যাবে, করতে তো হবে। তো এই গ্রেভিটা কিন্তু করতে হবে। এটা কিন্তু খুব ঘরোয়া পদ্ধতিতে, তোমরা যদি এই প্রসেসে করো তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, কোনো রকম ঝামেলা নেই। সর্ষের তেলের মধ্যে একটু বেসন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেড়ে চেড়ে যাতে পুড়ে না যায়, দিয়ে একটু নেড়ে চেড়ে যেরকম গ্রেভি টাইপের হবে, এরকম কনসিস্টেন্সিটা এরকম হবে, এইটাকে কিন্তু আগে মাখিয়ে নিতে হবে। তারপরে দেবে কাসৌরি মেথি, একটু কাসৌরি মেথি হাতে ক্রাশ করে ওর যেটা আমি ম্যারিনেট করা চিকেনটা আমি সকালে রেখেছিলাম না, ওটার মধ্যে কিন্তু এরকম মাখিয়ে ভালো করে সুন্দর করে রাখতে হবে, যাতে মশলাটা কিন্তু খুব ভালোভাবে এই মশলাটার মধ্যে মেখে যায়। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি সর্ষের তেল, মানে এটা কিন্তু সর্ষের তেলে রান্নাটাই হবে, তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। তেলের মধ্যে কিন্তু সর্ষের তেল গরম করে আপনার এখানে যে পিসগুলো রয়েছে এই পিসগুলো কিন্তু এখানে একটা একটা করে দিয়ে দিতে হবে। আর প্রথমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভাজলেই হবে, মানে নিজে বুঝে নিতে হবে যে একটু লাল লাল পোড়া পোড়া টাইপের হবে, যেহেতু এটা কাবাব টাইপের, আমাদের যেহেতু আমরা যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে করছি না ঘরোয়া, এরকম চেপে চেপে দিয়ে ঢাকা দিলে কিন্তু একটুখানি আমি দেখাবো, দেখবে কি যে একটু পোড়া পোড়া টাইপের হয়ে গেছে। আর সেইভাবে করলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে কিন্তু আমার এখানে এক এক দুবারে ভাজতে হয়েছে, যেহেতু আমার একটা ফ্রাইং প্যানে হয়নি। তো আমি সেকেন্ড বারেরটা আমি দেখাচ্ছি, যখন তুলে দিচ্ছি এরকম ঢাকা দিয়ে দিলে একটা থালা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। তো কিছুক্ষণ পর এই যে এ উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এবারে এখানে এরকম পোড়া গাটা একটুখানি এরকম পোড়া পোড়া হবে, দিয়ে আমি সেকেন্ড বারে চিকেনটা দিয়েছিলাম। দিয়ে এরকম ভাজা ভাজা হবে, মশলাগুলো কিন্তু চিকেনের গায়ে যেগুলো থাকবে সেগুলো চিকেনের ওপরেই দিয়ে দিলেই ভালো, তাহলে টেস্টটা খুব ভালো হবে, ঠিক আছে? তো এইরকমভাবে এটা কিন্তু করলে খুব টেস্ট হয়, আর এরকম পোড়া পোড়া হতে হবে। আর ওদিকে আমার একটা বাটির মধ্যে একটু বাটার নিয়ে নিতে হবে, একটু বাটার নিয়ে যে চিকেনগুলো ফ্রাই করলাম সেগুলো কিন্তু মাখিয়ে নিতে হবে। সবসময় কিন্তু বাড়িতে আমাদের চারকোল থাকে না, যেটা আমাদের চিকেন কাবাবে খুব প্রয়োজন। চারকোলের অ্যাবসেন্সে তোমরা এই যে ট্রিক্সটা বলবে এটা ট্রাই করতে পারো। অবশ্যই এটা কিন্তু আমার নিজের বানানো নয়, এটা আমি ইউটিউবেরই কিছু একটা কারো একটা থেকে শিখেছিলাম। তো এটা আমি অ্যাপ্লাই করে এর আগেও দেখেছি বেশ ভালো হয়েছিলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
বাটার মাখিয়ে কড়াইয়ের মধ্যে এরকম ফাঁক করে একটু দিয়ে একটা বাটির মধ্যে দারুচিনি, যেটা আমাদের সবার কাছে অ্যাভেলেবেল, দারুচিনিটা এরকম সাঁড়াশিতে ভালো করে পুড়িয়ে নিতে হবে, যাতে খুব পুরো পোর্শানটা ভালো করে পুড়ে যায়, যাতে ধুয়ো উঠবে। তাতে দু তিনটে যদি দারুচিনি দেওয়ার দরকার হয় দিতে হবে। দিয়ে একটা বাটির মধ্যে এরকম দারুচিনিগুলো দিয়ে আর এক চামচ ঘি, আমি ঘিটা গরম হওয়ার জন্য অলরেডি আমি পাশেই রেখে দিয়েছিলাম, এক চামচ ঘি দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে যে একটা স্মোকি স্মোকি গন্ধ যেটা চারকোল দিলে হয় তাহলে কিন্তু চলে আসবে। যেহেতু চারকোল অ্যাভেলেবেল থাকে না, তার জন্যই ট্রিক্সটা। তো আমাদের হয়ে গেছে, তাই আমি বলছিলাম যেটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপরে আমার কাছে যেহেতু লোহার জিনিসটা ছিল না, আমার এরকম কাছে কাঠি ছিল, তো কাঠির মধ্যে এরকমভাবে গেঁথে জাস্ট গ্যাসের মধ্যে এরকম সেঁকে নিলে, ভালো করে পুড়িয়ে পুড়িয়ে নিলে কিন্তু রেডি চিকেন শিক কাবাব। অ্যাকচুয়ালি এইটা কিন্তু এই পোর্শনও খাওয়া যায়, কিন্তু যেরকম হয়েছে, কিন্তু ভাবলাম একটু পুড়িয়ে নিলে খেতে ভালো লাগবে। তো এইভাবে করে নিলে তোমরা খুব ভালো লাগবে তোমাদের খেতে, তোমরা একবার এরকমভাবে ট্রাই করতে পারো, কেমন লাগে আমাকে জানিও। আর আজকে ব্লগটা বেশি কিছু করতে পারলাম না, যেটুকুনি সকালে কাজ করেছি আর রাত্রিবেলা যেটুকুনি আমি যা করেছি সেটাই আমি তোমাদের দেখালাম। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক করে আমার পাশে থেকো। কেমন হয়েছে খেতে একটু বলো, জোরে বলো।
দারুণ।
খাও খাও, মুখ দেখাচ্ছে মুখ দেখ।